কুষ্টিয়ায় বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা দ্য স্কলার্স ফাউন্ডেশনের উদ্যোগে বৃত্তি পরীক্ষা ২৪ অনুষ্ঠিত। দ্য স্কলার্স ফাউন্ডেশন কুষ্টিয়ায় বৃত্তি প্রকল্পের আওতায় আজ ২৫ ডিসেম্বর বুধবার কুষ্টিয়া জেলার প্রায় ২ শতাধিক প্রতিষ্ঠানের স্কুল মাদ্রাসা ১৬০০ জন মেধাবী শিক্ষার্থীদের নিয়ে কুষ্টিয়া জেলা স্কুলে দ্য স্কলার্স ফাউন্ডেশন বৃত্তি পরীক্ষা ২০২৪ অনুষ্ঠিত হয়েছে।
বন্ধ আছে, সেহেতু এইটা আমার কাছে অনেক ভালো লাগছে এবং মানে এটা যেন চলে।
১৯৯৮ সালে দক্ষ মানব সম্পদ তৈরির লক্ষ্যে সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠা লগ্ন থেকে to lead the all be scholar স্লোগানকে সামনে রেখে প্রতি বছর ২৫ ডিসেম্বর সংস্থাটি বৃত্তি পরীক্ষার আয়োজন করে থাকে। তারই ধারাবাহিকতায় এবছর পূর্ব রেজিস্ট্রেশনকৃত চতুর্থ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের নিজ নিজ পাঠ্য বই থেকে বাংলা, ইংরেজি, গণিত ও অতিরিক্ত সাধারণ জ্ঞানসহ সর্বমোট ৪ বিষয়ে ১০০ নম্বরের পরীক্ষা দিয়েছে শিক্ষার্থীরা। পরীক্ষা চলাকালীন সময় দ্য স্কলার্স ফাউন্ডেশনের পরিচালক হাফেজ সেলিম রেজা, সহকারী পরিচালক সাকিবুল হাসান শাওন, সদস্য সচিব আব্দুল্লাহ মামুন সাদিক এবং আমন্ত্রিত অতিথি কুষ্টিয়া সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোল্লা মোহাম্মদ রুহুল আমিন, ইসলামী বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর কামরুল হাসান এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের আরবি ভাষা ও সাহিত্য বিভাগের প্রফেসর ডক্টর AKM Mofizul Islam সহ সংস্থাটির সাবেক পরিচালক মজহারুল হক মমিন ও মোস্তাফিজুর রহমান পলাশ পরীক্ষা কেন্দ্রের বিভিন্ন কক্ষ পরিদর্শন করেন। শিক্ষার্থীদের মেধা বিকাশে এমন প্রতিযোগিতামূলক উদ্যোগ গ্রহণ করায় সন্তুষ্ট হয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান অভিভাবকবৃন্দ। পাশাপাশি শিক্ষার্থীরাও প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিয়ে তাদের যোগ্যতা প্রমাণের সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত। এক প্রশ্ন উত্তরে সংস্থাটির পরিচালক হাফেজ সেলিম রেজা জানান, আসছে বছরের মার্চ মাসের প্রথম সপ্তাহে পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে বলে জানান তিনি এবং ফলাফল প্রকাশের পরপরই জমকালো অনুষ্ঠানের মাধ্যমে মেধার ভিত্তিতে শিক্ষার্থীদের এককালীন বৃত্তি ক্রেস্ট সম্মাননা প্রদান করা হবে। উল্লেখ্য, দ্য স্কলার্স ফাউন্ডেশন কুষ্টিয়া থেকে এখন পর্যন্ত প্রায় ৪,০০০ শিক্ষার্থী বৃত্তি পেয়েছে। দ্য স্কলার্স ফাউন্ডেশন কুষ্টিয়া বৃত্তি প্রকল্প ছাড়াও যোগ্য মানব সম্পদ উন্নয়ন প্রকল্প, স্বাস্থ্য ক্রিয়া প্রকল্প, সমাজ বিনির্মাণ প্রভৃতি বিকল্প পরিচালনা করে আসছে।
আমার কাছে এটা শিক্ষার্থী অনেক ভালো লেগেছে। এটা অনেক ভালো একটা, মানে এটাতে শিক্ষার্থীদের মেধার বিকাশ হয়, এটা অনেকই ভালো এই বৃত্তি পরীক্ষাটা।
মানে মোটামুটি কেমন লেগেছে আমাদের?
অবশ্যই নিঃসন্দেহে ভালো লাগছে। এটা বাচ্চাদের মেধা বিকাশের জন্য যে সিস্টেম দরকার সেই সিস্টেম অনুযায়ী এই কার্যক্রম
অনেক ভালো লাগছে।
এবার পরীক্ষা কেমন হয়েছে তোমার?
এবার আল্লাহ দিলে অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে দ্য স্কলার্স ফাউন্ডেশন তার পথ চলা শুরু হয়েছে 1998 সালে। প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন প্রয়াত আমাদের সকলের প্রিয় অধ্যাপক আবু জাফর স্যার মারা গিয়েছেন। তার হাত ধরে এই স্কলার্স ফাউন্ডেশন দীর্ঘ 26 বছর অতিক্রম করেছে। আজকের এই উপস্থিতি আমাদেরকে খুবই আনন্দিত করেছে। সকলের কাছে দোয়া চাচ্ছি, স্কলার্স ফাউন্ডেশন যে কাজগুলো করে শুধু বৃত্তি পরীক্ষাই নেয় না, স্কলার্স ফাউন্ডেশন বিভিন্ন সময় শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ বিতরণ করে, তারপরে সামাজিক কার্যক্রমের মধ্যে শীত বস্ত্র বিতরণ, বৃক্ষরোপণ সহ অসংখ্য কাজ, ছাত্রবান্ধব অসংখ্য কাজ স্কলার্স ফাউন্ডেশন করে থাকে।
To lead the world be scholar এই স্লোগানকে সামনে নিয়ে স্কলার্স ফাউন্ডেশন কুষ্টিয়া জেলাব্যাপী দীর্ঘদিন যাবৎ সুন্দর কিছু কার্যক্রম পরিচালনা করে আসছে। ছাত্রদের সুস্থ মেধা মনন বিকাশের লক্ষ্যে এই কার্যক্রম প্রফেসর আবু জাফর স্যারের নেতৃত্বে আমরা দীর্ঘদিন যাবৎ কুষ্টিয়াতে লক্ষ্য করছি। রিসেন্টলি স্যারের ইন্তেকাল হয়েছে, আমরা স্কলার্স ফাউন্ডেশন এবং পুরা কুষ্টিয়া জেলাবাসী এই জন্য আমরা মর্মাহত। স্যারের মৃত্যুতে স্কলার্স ফাউন্ডেশনের কোনো কার্যক্রম বন্ধ থাকবে না, বরঞ্চ আরও সামনের দিনে এগিয়ে যাবে।
জ্ঞানের যে আকাল এবং শিক্ষার যে খরা শুরু হয়েছে, এখান থেকে জাতিকে বাঁচাতে, দেশকে রক্ষা করতে স্কলার্স ফাউন্ডেশনের এই উদ্যোগ অভিনন্দন পাওয়ার যোগ্য। আমি স্কলার্স ফাউন্ডেশনকে স্যালুট জানাই, অভিনন্দন জানাই। আজকে শিক্ষার নামে অশিক্ষা, কুশিক্ষা এবং অপশিক্ষার যে মহোৎসব দেশে শুরু হয়েছে, এখান থেকে ছেলেদেরকে বাঁচাতে এবং সভ্যতা এবং সংস্কৃতির যে ধ্বংসের চরম মহড়া শুরু হয়েছে দেশে, এ থেকে বাঁচাতে স্কলার্স ফাউন্ডেশন কচি কাচাদের নিয়ে বৃত্তি প্রদান সহ বিভিন্ন শৈক্ষিক এবং সাংস্কৃতিক নৈতিক উন্নয়নের জন্য যে প্রোগ্রাম হাতে নিয়েছে, এটি মূলত ছিল রাষ্ট্রযন্ত্রের কাজ। সে কাজটিকে তারা সম্পন্ন করছে, এজন্য আমি তাদেরকে আবার অভিনন্দন জানাই। এ কাজটি দেশের যত বেশি হবে, দেশের যুব সমাজ, দেশের তরুণ সমাজ তত বেশি সচেতন হবে এবং এগিয়ে যাবে। দেশকে বাঁচাতে, জাতিকে রক্ষা করতে এই আয়োজনের এবং উদ্যোগের কোনো বিকল্প নাই। আমি মনে করি যারা এই আয়োজনগুলো করছে তারাই পারবে, তারাই দেশকে উদ্ধার করবে, তারাই দেশকে ধ্বংসের অতলান্ত থেকে উঠিয়ে নিয়ে এসে একটি প্রজ্জ্বল আলোকিত সভ্যতা সংস্কৃতির সন্ধান দেবে, এই দেশকে একটি পৃথিবীর উন্নত নৈতিকতার দেশে পরিণত করতে পারবে। তাদের জন্য সর্বক্ষণের শুভকামনা, তাদের জন্য আন্তরিক মোবারকবাদ থাকবে। সকলকে ধন্যবাদ। Thank you.
Scholars ফাউন্ডেশনের আয়োজন অত্যন্ত চমৎকার আয়োজন। আসলে এখন স্কলার্স ফাউন্ডেশন কুষ্টিয়া শহরে শিক্ষামূলক যে কাজ করছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ এবং আমি মনে করছি এই ধরনের কাজ শুধু দ্যা স্কলার্স ফাউন্ডেশন করলেই হবে না, সারা দেশের।